নমস্কার বন্ধুরা, পরের মরশুমের জন্য ইস্টবেঙ্গল যথেষ্ট ভালো একটা দল করার জন্য ইতিমধ্যে মাঠে নেমে গিয়েছে। তারা ভারতীয় প্লেয়ারদের টার্গেট করছে এবং ভালো ভালো প্লেয়ার যারা এই মরশুমে অন্যান্য টিমে ভালোভাবেই খেলেছে এবং পরের মরশুমে যেহেতু ইস্টবেঙ্গল এএফসি কাপ খেলছে, তাই তারা একটা ভালো টিম গড়ার পথে এগোচ্ছে। যতটুকু জানা যাচ্ছে যে তারা একজন ভারতীয় ডিফেন্সিভ মিডফিল্ডারের খোঁজে রয়েছে, যার মধ্যে জানা যাচ্ছে ইতিমধ্যে যে মুম্বাই সিটি এফসিতে খেলা ছাব্বিশ বছর বয়সী ভিনিত রায়ের দিকে তাদের লক্ষ্য গেছে এবং তারা নাকি কথাবার্তা চালাচ্ছে। এবার এই ভিনিত রায় মুম্বাই সিটি এফসিতে বেশ কয়েকটা মরশুম ভালোই খেলেছে এবং তার জন্যই হয়তো ইস্টবেঙ্গল তাকে টার্গেট করেছে পরের মরশুমে যাতে ইস্টবেঙ্গল জার্সি গায়ে তাকে খেলানো যায়। যদি বিনীত রায় পরের মরশুমে ইস্টবেঙ্গল জার্সি গায়ে খেলতে দেখতে পাই তাহলে অবাক হওয়ার কিছু নেই। আর যদি বিনীত রায় আসে ইস্টবেঙ্গল তাহলে অবশ্যই মাঝমাঠটা আরও স্ট্রং হবে বলে মনে করা হচ্ছে। তার কারণ একজন ভারতীয় ডিফেন্সিভ মিডফিল্ডার যদি আসে ইস্টবেঙ্গলে তাহলে অবশ্যই খেলাটা অনেক পরিবর্তন হবে। বর্তমানে যে খেলা খেলছে ইস্টবেঙ্গল তার থেকে কিছুটা হলেও বেটার হতে পারে বলে মনে করা হচ্ছে। এছাড়াও এই প্লেয়ারটির মধ্যে কোয়ালিটি রয়েছে এবং মুম্বাই সিটি এফসিতে তারা সে খেলে আসে, যখনই সুযোগ পেয়েছে তখনই সে সুযোগের সদ্ব্যবহার করেছে, যার ফলস্বরূপ হয়তো ইস্টবেঙ্গল তাকে আনতে চাইছে ইস্টবেঙ্গলের খেলার জন্য পরের মরশুমে। এবার দেখা যাক ইস্টবেঙ্গল এই ডিলটাই কত তাড়াতাড়ি ডান করতে পারে। তার কারণ মুম্বাই সিটি এফসি থেকে প্লেয়ার ছিনিয়ে আনা অতটাও সহজ নয়। এবার দেখা যাক যদি ইস্টবেঙ্গল এই সাইনিংটাকে যদি কমপ্লিট করতে পারে তাহলে অবশ্যই ইস্টবেঙ্গলের জন্য ভালো হবে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানো যে এই ডিফেন্সিভ মিডফিল্ডার বিনীত রায় কি ইস্টবেঙ্গলে পরের মরশুমে আসতে পারবে? তোমরা অবশ্যই কমেন্ট করে জানো। এই ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো।